প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে কি ঘটছে, ডক্টর ইউনূস শিবিরে কি হচ্ছে, এটা আপনারাও দেখছেন, আমিও দেখছি, কিন্তু আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। তো তার আগে একটু রাজবাড়ী গোয়ালন্দে ঘুরে আসি। প্রথমে একটা ভিডিও দেখাই, তারপরে বাকি আলোচনা।
কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না। এটাই হবে আমাদের দাবি। ওখানে যে বাড়ি আছে, বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে। সুতরাং আমাদের দাবি এটা হবে, শুধু কবর সরানো নয়, যদি তার ছেলেরা তওবা না করে, মুচলেকা না দেয়, জাতির কাছে যদি ক্ষমা না চায়, রাজবাড়ী ইমাম আকীদা সংরক্ষণ কমিটির কাছে যদি ক্ষমা না চায়, তাহলে প্রশাসনের কাছে কোনোভাবেই প্রশাসন তাদেরকে সাপোর্ট দিয়ে বাঁচায় রাখতে পারবে না। কবর ওখানে থাকবে না, নুরুল পাগলের কোনো বাড়ির চিহ্ন ওখানে থাকবে না।
গত শুক্রবারের ঘটনা তো আপনারা জানেন, আমিও এপিসোড করেছি, সোশ্যাল মিডিয়াও দেখেছেন যে এই যে নুরা পাগলার মাজার ভাঙা হয়েছে, কবর থেকে তার লাশ উঠিয়ে তাকে সেখানে আঘাত করা হয়েছে, তারপরে প্রকাশ্যে রাস্তায় এনে সেই লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে সরকার এটা নিয়ে তো শুধু বাংলাদেশে নয়, এটা সারা বিশ্বে এটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। এটা মুসলমানদের বাইরেও পশ্চিমা বিশ্বেও এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হয়েছে। তো সেই অবস্থায় সরকার বলল যে যে বা যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এবং তিন হাজার থেকে সাড়ে তিন হাজার লোক জানা অজানা লোকের নামে মামলা দেওয়া হলো। এবং এই ঘটনা কারা নেতৃত্ব দিয়েছেন? জামাতে ইসলামের এই মৌলানা জালাল, তারপরে বিএনপির দুজন নেতা, এরা নেতৃত্ব দিয়েছেন। এদের নাম সবাই জানে। এবং এই যে ভিডিওটা দেখালাম সেখানেও দেখেন যে এই মৌলানা কিভাবে লোকজনকে উত্তেজিত করছে এবং সে বলছে যে কেউ প্রশাসনও ঠেকাতে পারবে না। তারপরেও প্রশাসন আসলেই ঠেকাতে পারে নাই। তারা তৌহিদি জনতার নাম করে বেসিক্যালি জামাত শিবির এবং বিএনপির এই সন্ত্রাসীরা একটা একটা মৃত ব্যক্তিকে পর্যন্ত রেহাই দেয়নি। যে কারণে এখন বাংলাদেশে রব উঠেছে যে ভাই, ঘরের মধ্যে ঘরে বাইরে কোথাও তো নিরাপত্তা নাই, কবরে একটু শান্তি দে, একটু নিরাপত্তা দে, সেটাও তো ডক্টর ইউনূস দিতে পারতেছে না। তো এখন মানে কি হচ্ছে ডক্টর ইউনূসের কার্যক্রম দেখে তো আমার মানে আমি ঠিক হিসাব মিলাইতে পারছি না। এদিকে বাংলাদেশে মিছিলগুলো কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আওয়ামী লীগের মিছিল। আজকে এই আটই সেপ্টেম্বর, আজকে হাইকোর্টে, ঢাকা হাইকোর্টে বিরাট মিছিল হয়েছে, আজকে মতিঝিলে বিরাট মিছিল হয়েছে। এবং এই মিছিলের, আপনারা এই মিছিলের দৈর্ঘ্য দেখেন, কিন্তু আমি এই মিছিলের সময় বা মিছিলের যে ফুটেজগুলো পেয়েছি কিংবা মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের সাথেও কথা বলে দেখেছি, এই মিছিলে যত লোক থাকে তার চেয়ে বেশি মানে দেখার হলো যে মিছিলের আশেপাশে যে সাধারণ জনগণ থাকে তাদের মধ্যে যে উচ্ছ্বাস, তাদের অনেকেই, যেমন আজকে মতিঝিলে যে মিছিলটা হয়েছে, অনেকেই রাস্তার আশেপাশ থেকে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিলে জয়েন করেছে। আশেপাশে থেকে অনেকেই বলছে যে ভাই এতদিন আপনারা কোথায় ছিলেন, কেন আগে নামেননি, এবং সবাই হাততালি দিয়ে করতালি দিয়ে এই মিছিলকে অভিনন্দন জানিয়েছে। What does it indicate? এটা কি বোঝায় যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ এই যে রাজপথে মিছিল করছে, আগে ঝটিকা মিছিল করতো দশ জন, পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, এখন তো হাজার ছাড়িয়ে যাচ্ছে এক একটা মিছিল। এইটা ডক্টর ইউনূসের একদম মানে বুকের মধ্যে কাঁপুনি ধরায় দিছে। তিনি উপদেষ্টাদের সাথে বসতেছেন, তিনি জাতীয় গোয়েন্দা সংস্থা, এনএসআই, এসবি, পুলিশ, এই আর্মির প্রিন্সিপাল স্টাফ অফিসার, এই সব নিয়ে আবার আর্মির তিন বা তিন বাহিনীর প্রধানকে রেখে আর্মির অন্য অন্যদের সাথে বসতেছেন, সিনিয়র অফিসিয়াল, তো সব মিলায়ে। এবং এখন তারা বলতেছে যে ঝটিকা মিছিল যারা করে, যারা অর্গানাইজ করে তাদের কঠোর শাস্তি দিবে। আমি এরকম যারা এই মিছিল টিছিল করে এদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি। আমি বলেছি ভাই এই যে ঝুঁকি নিচ্ছেন আপনারা, আপনাদের তো অ্যারেস্ট হইতে পারেন। তাদের সবার একটাই উত্তর যে ভাই ঘরে থেকেও তো আমরা নিরাপদে থাকতে পারতেছি না, ঘরে যেখানে নিরাপদে থাকতে পারতেছি না, তবে আমাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সুতরাং আমরা বাইরে নামি। আর যারা রাজনীতি করে, বিশেষ করে আওয়ামী লীগের যেসব ডেডিকেটেড কর্মী আছে, তাদের যদি আপনি জেল জুলুমের ভয় দেখায় মনে করেন যে আপনি তাদের নিরস্ত মানে দূরে রাখতে পারবেন, তাহলে মনে হয় হিসাবে একটু ডক্টর ইউনূসের ভুল হচ্ছে। এই যে প্রতিদিন প্রায় এই যে প্রতিদিন প্রায় দেড় হাজার থেকে দুই হাজার গ্রেপ্তার হচ্ছে সারা বাংলাদেশে, যে জেল জেলের যে ধারণ ক্ষমতা বন্দী তার থেকে প্রায় দ্বিগুণের কাছাকাছি চলে যাচ্ছে। জেলখানায় ঠাসাঠাসি করে বন্দীদের রাখা হচ্ছে, তারপরেও কিন্তু থেমে নাই। যেসব বন্দীরা গ্রেপ্তার হচ্ছে তারা কিন্তু ভয় পেয়ে লুকিয়ে থাকছে না, তারা রাজপথে বেড়েছে। এবং আওয়ামী লীগ যখন রাজপথে নামে তখন ইতিহাস সাক্ষ্য দেয় যে কোনো স্বৈর শাসকই তার ক্ষমতায় আর বেশি দিন থাকতে পারে না। এই ডক্টর ইউনূসের ভীতির কারণ কি? ডক্টর ইউনূসকে যা তিনি যাদের নিয়োগদাতা বলতেন, যে এনসিপির এই যে এই যে ছাত্রদের যে নিয়োগদাতা বলতেন, সেই ছাত্রদের কি অবস্থা? অনেকদিন হাসনাত, সার্জিস, এনসিপির অধিকাংশ নেতাদের কথাবার্তা কিন্তু শুনি না। এই কি ওর নাম, নাহিদ নাহিদ তারপর নাসিরুদ্দিন পাটোয়ারি, সে ডিজিএফআই অফিস ভেঙে ফেলবে, এদের কথাবার্তা শুনি না। ইনকিলাব মঞ্চের হাদি, সেও এখন শুনলাম যে ব্যাকডোরে কিসব করছে। আজকে ঢাকার থেকে খবর পেলাম যে উপদেষ্টাদের এপিএস পিএস তারা বিভিন্ন দেশের ভিসা লাগিয়ে এখন এয়ার টিকিটও কনফার্ম করতেছে। এখন তারা যে কোনো সময় দেশ ত্যাগের একটা প্রস্তুতি নিয়ে রাখতেছে। তো আমি বুঝতেছি না কেন যে ছাত্ররা যারা নিয়োগদাতা ইউনূসের তারাও চুপ, ইউনূসও ভয় কাঁপছে, আবার ইউনূসকে যারা বসিয়েছে মেটিকুলাসলি ডিজাইনের যে একদম আন্তর্জাতিক গুরু, তারা কি ইউনূসের মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছে? এটাও কিন্তু একটু দেখার বিষয় যারা এই রাজনীতির খোঁজ খবর রাখেন। এমনি গতকাল আমি বলেছিলাম যে আমি দিল্লিতে একটা অনলাইনে একটা সেমিনারে পেপার প্রেজেন্ট করেছি, সেই সেমিনার নিয়ে সরকার যেভাবে রিয়াক্ট করলো, সরকারের দালাল মিডিয়া যেভাবে কাপাকাপি করলো, এত ভয়ের তো আমি কারণ পাচ্ছি না। এবং আজকে দেখলাম, এই যখন কথা বলছি, আজকে একজন প্রাক্তন সচিব আবু আলম খান শহীদকে গ্রেপ্তার করা হয়েছে। এই শহীদ সাহেব তো গত জুলাই আগস্ট মাসে বা তারও আগে শেখ হাসিনা সরকারের একজন কট্টর সমালোচক ছিলেন। এখন তিনি একটু কথা বলছেন, মুক্তিযুদ্ধ একাত্তর, মুক্তিযুদ্ধ মঞ্চ এসব করছেন, সরকার এটাও নিতে পারছেন না যে মঞ্জুরুল আলম পান্না, তিনি তো এই সরকারেরই পক্ষে, জুলাই আগস্টের বিপ্লবের পক্ষেরই একজন সৈনিক ছিলেন, তাকে গ্রেপ্তার করেছে, প্রফেসর কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে, আজকে শহীদ ভাইকে গ্রেপ্তার করলো। তো মানুষ কথা বলতে পারছে না, মানে একটু আপনি একটু ভিন্ন মত পোষণ করলেই আপনাকে গ্রেপ্তার করছে। এমনকি যে লোকটা গত বছরের জুলাই আগস্টে এই লাল বিপ্লবের পক্ষে ছিল, সেও আজকে কিন্তু ইউনূসের এই নির্যাতন নিষ্পেষণ থেকে রক্ষা পাচ্ছে না। এই যে ইউনূসের যে আচরণ, ইউনূস যে ভয় পাচ্ছে, এটা তো আমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে ডক্টর ইউনূসের কোথাও বিদায় ঘন্টাটা বেজে গেছে এবং এটা তাকে সামহাও জানিয়ে দেওয়া হয়েছে বা সে এটা বুঝতে পারছে। এবং এই জায়গা থেকে ডক্টর ইউনূস এই ভয়, এই কাঁপাকাঁপি, আমার তো মনে হয় না যে তিনি আর খুব বেশি দিন এই সিংহাসনে জোর করে বসে থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত, আমরা একটু অপেক্ষা করি, আমরা একটু দেখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।